ভ্যাকসিন দেওয়ার পর আমি এখন লাইসোভিট দিয়ে পানি দিব। আর তোমরা মুরগিকে যদি ভ্যাকসিন দাও, ভ্যাকসিন দেওয়ার পর কিন্তু লাইসোভিট দিয়ে পানি দিতে হয়, আর এটা তোমাদের খুশি আর দিতে হয়। আর আমি কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু লাইসোভিট দিয়ে পানি দিচ্ছি। তোমরাও কিন্তু মুরগিকে যদি ভ্যাকসিন দাও, ভ্যাকসিন দেওয়ার পর কিন্তু লাইসোভিট দিবা। তো আমি কিন্তু এই প্যাকেটটা নিয়েছিলাম পাঁচ দিন আগে, যে সময় ভ্যাকসিন দিয়েছিলাম তখন কিন্তু অর্ধেক দিয়েছিলাম। তো দশ দিন পরে আজকে যখন ভ্যাকসিন দিলাম তখনও কিন্তু বাকি যে অর্ধেক আছে সেই অর্ধেক দিয়ে দিলাম। তো এখন পানিতে দিয়ে তারপরে কিন্তু ওষুধটা দিয়ে দিলাম। তো ওই দিন অর্ধেক দিয়েছিলাম, ওই দিন অর্ধেক দিয়েছিলাম, তো আজকে তো ওই দিন অর্ধেক দিয়েছিলাম, আজকে আবার অর্ধেক দিলাম। দিয়া তারপরে এই যে কাগজটা একটু ধুয়ে নিলাম, ধুইয়া তারপরে কিন্তু এই যে কাগজটা ফালাইয়া দিতেছি। আর পানিটা ভালোভাবে ঘুরতে মনে করে যে নিতেছি, ওষুধ আর পানিটা যেন একসাথে মিক্সড হয়ে যায়। তো মিক্সড কইরা তারপরে কিন্তু আমি পানিটা দিব পটের মধ্যে। তো এখন কিন্তু আমার পানিটা মোটামুটি মিক্সড হয়ে গেছে। এখন কিন্তু এক এক করে কিন্তু পটগুলো একটু ভরে নেব। তো এই দেখতে পাচ্ছ আমি অল্প অল্প পরিমাণে, এই যে এইটুক পরিমাণে কিন্তু পানিটা ভরে নেব। তারপরে কিন্তু পটগুলো এই জায়গায় লাগায় রাখবো। পটগুলো আমার লাগানো হয়ে যেতেছে। তো এই দেখতে পাচ্ছ এক এক করে সবগুলা পট কিন্তু ভরে নিলাম। আর কিন্তু তিনটা পট রয়ে গেছে আমার, একটা ছোট পট আর দুইটা বড় পট। আর বড় পটে দেওয়ার কারণ হলো মুরগিকে বড় পটে পানি খাওয়ানো শিখাইতে হইব। পট আছে বড় পটে তো বাড়াই দিছি একটা। তো এখন হলো জগ দিয়ে বড় পট তো আর বালতির ভিতরে দিয়ে ভরতে পারবো না, তো বড় পটের ভিতরে আমি জগ দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে কিন্তু আমার আরেকটা বড় পট রয়ে গেছে, কারণ বড় পটে মুরগিকে পানি খাবার আজকে শিখাবো, তো সেই জন্য বড় একটা পট ই করলাম। তো এখন কিন্তু আমি চলে যাব, আমার পটগুলো ভরা হয়ে গেছে। তো পটগুলো নিয়ে আমি চলে যাব ঘরের ভিতরে, ঘরের ভিতরে গিয়ে মুরগিকে দিয়ে দিব। তো বন্ধুরা মুরগিগুলো আগে এই জায়গায় ছিল, তো এই জায়গা থেকে ওই পাশে জায়গা বাড়াইতাছি, জায়গা বাড়াইয়া মুরগিগুলো দেখো আগে এই জায়গায় ছিল, তো এই জায়গা থেকে সামনে মনে করো যে আমার অনেকটুকু জায়গা আছে, ওই জায়গায় জায়গাটা বাড়াইলাম, বাড়াইয়া তারপরে কিন্তু এই যে পানিটা দিয়ে দিলাম মুরগিকে। তো খাবার পানি সব রেডি করে তারপর মুরগিটা এই পাশে ধাও দিয়ে নিয়ে আসবো। তো আগে আমি পানির পটগুলো দিয়ে দিলাম, তো দুই জায়গায় দুইটা পানির পট দিলাম, ওই দিক দিয়ে খাবার আগেই দিয়ে রাখছি। তো এখন কিন্তু আমি মুরগিগুলোকে ধাও দিব, ধাও দিয়ে তারপর কিন্তু এই এই পাশে দিয়ে দিব। তো এই জায়গায় যে একটা কাঠ আছে, এই কাঠটাকে খুলে নেব, খুলে তারপর কিন্তু মুরগি।
ধাও দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ আমি কাঠটা খুলে নিচ্ছি, আর এই দিক থেকে একটা বস্তা নিয়ে আসবো। তো বন্ধুরা এটা এখন বস্তা নিয়ে ধাও দিয়ে দিব মুরগিটাকে, মুরগিটাকে ধাও দিয়ে তারপরে কিন্তু এই পাশে দিয়ে দিব, যেখানে জায়গাটা বানাইছিলাম সেই পাশে মুরগিটাকে নিয়ে যাচ্ছি। এক এক করে ধাও দেওয়ার পর কিন্তু মুরগিটা ভালো বিছানায় চলে যাবে। তো দেখতে পাচ্ছ মুরগিগুলো খুব সুন্দরভাবে নিচে চলে যাচ্ছে ধাও দেওয়ার পর। তো কিছু মুরগি, সব মুরগি তো আর একেবারে যাবে না, তো আস্তে আস্তে করে নিতে হবে। তো ধাও দেওয়ার পর ওই যে ওরা পানি পিপাসা লাগছে, ওই যে মুরগিগুলো পানি খাচ্ছে। এখন আমি দুই